বাঁকুড়ার বিষ্ণুপুরের ডিজিটাল অ্যারেস্ট প্রতারণার ঘটনায় গুজরাট ও তেলেঙ্গানার পর এবার উড়িষ্যাতেও ছড়িয়ে থাকা প্রতারকদের চিহ্নিত করে গ্রেপ্তার করল পুলিশ। টেলিফোনে ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে অবসরপ্রাপ্ত এক কেন্দ্রীয় সরকারি কর্মীর কাছ থেকে দশ লক্ষ টাকা প্রতারণার ঘটনায় গুজরাট ও তেলেঙ্গানার পর নাম জড়িয়েছে উড়িষ্যার। পুলিশ সূত্রে খবর, প্রতারিতর কাছ থেকে প্রতারণার যে অর্থ প্রতারকেরা হাতিয়ে নিয়েছিল তা প্রথম জমা পড়েছিল উড়িষ্যারই এক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে। সেই সূত্র ধরে কুলু প্যাটেল নামে এক ব্যক্তিকে চিহ্নিত করে তাকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। এরই সাথে ওড়িশার সুবর্ণপুর জেলার সাকমা এলাকায় হানা দিয়ে অভিষিক্ত মেহের নামে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। অভিষিক্ত মেহের হলেন কুলু প্যাটেলেরও সহযোগী। পুলিশ সূত্রে খবর, ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে প্রতারণার ঘটনায় এখনো পর্যন্ত তিন রাজ্য থেকে মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে।
বিষ্ণুপুর থানার একজন নিবাসী আছেন শ্যামাপদ মণ্ডল, ওনাকে ডিজিটাল অ্যারেস্ট করে ওনাকে প্রায় দশ লক্ষ একুশ হাজার ঠগা হয়েছিল। ওনাকে বলা হয়েছিল কি ওনার একটা কিছু জিনিস মুম্বাই কাস্টমে আটকে রয়েছে, আর সেই হিসাবে বিভিন্নভাবে ভয় দেখিয়ে ওনা থেকে এটা পয়সা নেওয়া হয়েছিল। তখন উনি পুলিশকে উনিশ তারিখে যোগাযোগ করেন। তখন আমরা কেস করি আর আমাদের এসপি সাহেবের ইনস্ট্রাকশন হিসাবে আমরা একটা সিট গঠন করেছিলাম। আর পরপর আমরা ইনভেস্টিগেশন মধ্যে পুরো বিভিন্ন টিম করে নেমে গেছিলাম। আমাদের দুটা টিম তখন কিছু লোককে আইডেন্টিফাই করে আমরা গুজরাট পাঠিয়েছিলাম। গুজরাট থেকে আমরা তখন তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। তারপর আমরা হায়দ্রাবাদ একটা টিম পাঠিয়েছিলাম, হায়দ্রাবাদ থেকে একজন অ্যারেস্ট হয়েছিল। তারপর আবার আমরা বাইশ তারিখে মানে ওদের ইন্ট্রোগেশন করার পরে কিছু লোকের নাম আবার আসলো। বাইশ তারিখে আমাদের যা আয়ও আছে, এক একটা টিম উড়িষ্যা গেল। উড়িষ্যা উড়িষ্যা থেকে আমাদেরকে কুলু পটেলকে ধরলো। এই কুলু পটেল যার অ্যাকাউন্টে প্রথমবার মানে প্রথমবার পয়সাটা ঢুকেছিল আর তার থেকে তিনটা আলাদা আলাদা অ্যাকাউন্টে চলে গেছিলো। তো কুলু পটেলকে আমরা অ্যারেস্ট করেছি তেইশ তারিখে। আর চব্বিশ তারিখে ওর একটা বন্ধু আছে উড়িষ্যা থেকেই, ওর নাম আছে অভিষিক্তা মেহের, ওকে অ্যারেস্ট করা হয়েছে। আর তারপর আবার আমাদের একটা আর টিম আমরা কোজিকোড পাঠিয়েছিলাম। ও টিম যা গিয়েছে এসআই আমাদের চৌবে আছে। তো ওইখান থেকে আবার একটা আর যার নাম আছে আমাদের মোহাম্মদ আফিফ, কোজিকোড থেকে অ্যারেস্ট হয়েছে। আমাদের আবার তিনজন আবার আমরা অ্যারেস্ট করেছি। আর এখন আমাদের পুরো ইনভেস্টিগেশন চলছে। আর যা চেন আছে এই ডিজিটাল অ্যারেস্ট মধ্যে যত লোক ইনভলভ হয়েছিল, আমরা আহিস্তা আহিস্তা যার যার নাম আসছে আমরা ওদেরকে রেড করে অ্যারেস্ট করছি।
কতজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি?
এখন অবধি আমাদের সাতজন অ্যারেস্ট হয়েছে।
এই কেসের সাথে আরও যুক্ত রয়েছে?
হ্যাঁ, মানে আবার কিছু নাম ট্রান্স মানে আবার নাম এসেছে কিছুজন, আমরা আবার প্ল্যানিং করে ওদেরকে অ্যারেস্ট করবো আমরা।
মেন মাথা কি ধরা পড়েছে না এখনো মেন?
হ্যাঁ, এর মধ্যে আমাদের যে আসছে এই কোজিকোড থেকে ও একটা মেন মাথা আছে, আর একটা হায়দ্রাবাদ থেকে যে ধরা পড়েছিল ওটা একটা মেন মাথা আছে। দুটা লোক মোটামুটি ধরেছে। হ্যাঁ,
না, এদের ক্রাইম কি এরা অন্য ধরনের ক্রাইম আরো আগে ঘটনা ঘটিয়েছে, এরকম কোনো তথ্য পেয়েছেন?
না, এরা এরা অ্যাজ সাচ এদের উপরও এক দুজন আর আছে যার আন্ডারে এরা কাজ করে, ওটাই ওদেরকে আমরা এখনো ওদের পিছনে লেগে রয়েছি আমরা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।